জনগণের রায় বাস্তবায়নের জন্য একটা নিরপেক্ষ নির্বাচন দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন। আয়নাঘরে কারা এখনো বন্দী আছে দেখতে চাই জানিয়ে তিনি বলেন, গুম হয়ে থাকা বিএনপির নেতাকর্মী সহ সবাইকে পরিবারের কাছে ফেরত দিতে হবে। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে কাজের দেউরি নাসিমন ভবনের দলীয় কার্যালয়ের সামনে নূর আহমেদ সড়কে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে কেন্দ্র ঘোষিত সমাবেশ অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর সভাপতিত্বে ও সদস্য সচিব নাজিমুর রহমানের পরিচালনায় কেন্দ্র ঘোষিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মীর নাসির বলেন, জনগণের রায় বাস্তবায়নের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন করা দরকার। তাই আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় একটি অধ্যাদেশ আনার কথা জানিয়ে তিনি বলেন, বিএনপি অন্তত দুইটি নির্বাচন এ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে করতে চায়। আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন, শ্রম সম্পাদক এম এ নাজিম উদ্দিন, মহানগরের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, সাবেক যুগ্ম আহ্বায়ক Syed Azimuddin, S M Saiful Alam, S K Khoda Tohan সহ আরো অনেকে। এর আগে মহানগর বিএনপি, থানা ও ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা স্লোগানে স্লোগানে সমাবেশে এসে উপস্থিত হয়।